হাওর বাঁচাও আন্দোলন আন্দোলন এবং পানি উন্নয়ন কর্তৃপক্ষকে
এখানে যে পরিমাণ
100%, 80%।
উন্নয়ন বোর্ড যে 90%, 85%-এর কথা বলছে, আমরা তা প্রত্যাখ্যান করলাম। আমরা জানি 55 থেকে 60 ভাগ কাজ হয়েছে। ঠিক। এবার যদি হাওরে পানি ঢুকে কৃষক ফসল ঘরে তুলতে না পারে, তাহলে আপনারা জানেন শাল্লা এবং দিরাই 23 এবং 24-এ মামলা করেছিলাম আমরা।
প্রশ্ন রাখতে চাই প্রশাসনের কাছে, গত বছরগুলোতে একটি দোষ দেওয়া হতো, দলীয় প্রভাবের কারণে কাজ সঠিকভাবে করা হয় না। বর্তমানে আওয়ামী লীগ দেশ ছাড়া, বিএনপি ক্ষমতায় নেই, জামাতে ইসলাম ক্ষমতায় নেই, তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায়। প্রশাসন এখন কাকে ভয় পাচ্ছেন? কার ভয়ে আপনারা দুর্নীতির আশ্রয় নিচ্ছেন?
শুধু এটুকু বলতে চাই যে এখানে যারা কষ্ট করে উপস্থিত থেকে মানববন্ধনকে সফল করেছেন, সেই জন্য আমার পক্ষ থেকে এবং কমিটির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক।
সুনামগঞ্জে দুর্নীতির বীজ বপন করা হয়, এই পরিকল্পনার মাধ্যমে দুর্নীতির বীজ বপন করা হয়। এই পরিকল্পনা যদি হাওরের কৃষকদের নিয়ে হইতো, এই অঞ্চলের মানুষদেরকে নিয়ে হইতো, তাইলে সেই পরিকল্পনার মধ্যে দুর্নীতি থাকতো না।
যদি কাল বিলম্বের কারণে যদি ফসল ডুবি হয়, যদি আপনাদের অবহেলার কারণে নির্ধারিত সময়ে বাদ না করার কারণে যদি ফসল ডুবি হয়, বলছি একেবারে ঘোষণা দিয়ে হাওর বাঁচাও আন্দোলন প্রত্যেককে মামলার মাধ্যমে দায়বদ্ধতার আওতায় আনা হবে।